কি রহমতে व নূরে তুমি খজানা, শাহে মদিনা গো আমার শাহে মদিনা। রহমতে व নূরে তুমি খজানা, শাহে মদিনা গো আমার শাহে মদিনা, শাহে মদিনা গো আমার শাহে মদিনা। কে রহমতে ওয়ার নূরে, কে রহমতে ওয়া নূরে তুমি খজানা, শাহে মদিনা গো আমার শাহে মদিনা, শাহে মদিনা গো আমার শাহে মদিনা। নবী গো গাছ সে তোমার পায়ে সজদা করে যায়, নবী গো গাছ সে তোমার পায়ে সজদা করে যায়, আর ডুবা সূর্য ফিরে আসে তোমার ইশারায়, হাজি হা ডুবা সূর্য ফিরে আসে তোমার ইশারায়, নবী গো তোমার ইশারায়, নবী গো তোমার ইশারায়। আকাশের চাঁদ দুই খণ্ড হয়, শাহে মদিনা গো আমার শাহে মদিনা। রহমত বর নূরে, সকলে পড়ি কি রহমতে নূরে তুমি খজানা, শাহে মদিনা গো আমার শাহে মদিনা। নবী গো বনের হরিণ এসে তোমায় সালাম জানায়, নবী গো বনের হরিণ এসে তোমায় সালাম জানায়, আর হাতের মধ্যে কঙ্কর কলমা পড়ে শোনায়, আর হাতের মধ্যে কঙ্কর কলমা পড়ে শোনায়। কি রহমত ভর নূরে তুমি খজানা, শাহে মদিনা গো আমার শাহে মদিনা, শাহে মদিনা গো আমার শাহে মদিনা। নবী গো তোমার প্রেমের প্রেমিক ছিল আবু বকর, নবী গো তোমার প্রেমের প্রেমিক ছিল আবু বকর, আর ছয় মাস ধরে তোমার অপেক্ষাতে যে রয়, আর ছয় মাস ধরে তোমার অপেক্ষাতে যে রয়। কে রহমত বর নূরে, কে রহমত বর নূরে, তুমি খজানা শাহে মদিনা গো আমার শাহে মদিনা, শাহে মদিনা গো আমার শাহে মদিনা। ওগো আজকে যারা এই মাহফিলে এসেছে, ওগো আজকে যারা এই মাহফিলে এসেছে, তারাই তো সত্যি নবীজিকে চিনিছে।
সুবহানাল্লাহ।
ওগো আজকে যারা এই মাহফিলে এসেছে, তারাই তো সত্যি নবীজিকে পেয়েছে, তারাই তো সত্যি নবীজিকে চিনিছে। নবী তোমার গোলামে, নবী গো তোমার গোলামে হাসরে কোনো চিন্তা নাই, শাহে মদিনা গো আমার শাহে মদিনা। কে রহমত বর নূরে তুমি খজানা, শাহে মদিনা গো আমার শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান
শুনে করো পাক নামে
মুহাম্মদ হরদম জবান শাইনে কলব
শফিউনা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত দিনদার পরহেজগার বাবা জীবন ভাইরা, পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, সকলকে জানাই আমার অন্তরস্থল হইতে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান স্রষ্টা আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে ভালোবেসে এহেন জায়গায় আসা বসা কিছু শ্রবণ করার তৌফিক দান করেছেন। সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করে সকলে বলি আলহামদুলিল্লাহ। তিনার পরে পরে রাসূল পাক সাহেবে লাউলাক ফখরে মওজুদাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দারুদ এবং সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আজিজানে মুহতারাম ব্রাদারান ইসলাম, আজকের এই ঐতিহ্যবাহী সভা যে উদ্দেশ্যে অনুষ্ঠিত আপনারা প্রত্যেকে আছেন অবগত। আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র গ্রন্থ হইতে আমি একটি মাশহুর ও মা'রুফ আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সেই পরিপ্রেক্ষিতে আপনাদের সম্মুখে কিছুক্ষণ আলোচনা করব ইনশাআল্লাহ, যেহেতু সময় হাতে খুব কম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল, হে প্রিয় পয়গম্বর, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহ, কোন ব্যক্তি যদি আমাকে পেতে চায়, ফাত্তাবিউনি, ওই ব্যক্তি যেন আপনার ইত্তেবা করে। ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেব। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, যেই ব্যক্তি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাও, আমাকে পেতে চাও, ওই ব্যক্তি যেন নাবিকে আগে ভালোবাসে। যদি নাবিকে ভালোবাসা যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ ও সাফ করে দিবে।
বেশক।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা, কারণ তিনি গফুর রহিম, মাফ করনে ওয়ালা, ক্ষমা করনে ওয়ালা। আজিজানে মুহতারাম বারাদারান ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী প্রিয় পয়গম্বর আলাইহিস সালামকে আমাদেরকে সব চাইতে বেশি ভালোবাসতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন ঈমানের মূল। কোন ব্যক্তি নামাজ, রোজা, হজ, যাকাত, আরাধনা, উপাসনা, লিল্লাহিয়াত, খুলুসিয়াত সমস্ত কিছু আছে, কিন্তু তার অন্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম নেই, ওই ব্যক্তি ঈমানদার নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার নাম ঈমান। তা আমরা সকলেই রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মানব। কতটা আমাদেরকে মানতে হবে? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদাকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ান নাসি আজমাইন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু, ততক্ষণ পর্যন্ত ঈমানদার হবে না, আহাদাকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একজন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ঈমানদার হবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী আমাকে তার ছেলে মেয়ে সন্তান পিতা মাতা আত্মীয় স্বজন এক কথায় সমস্ত পৃথিবীর চাইতে আমি নবীকে না ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত ইমানদার হবে না।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। বাবাজি মুসলমান ভাই, আপনাদেরকে একটি কথা বলতে চাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী প্রিয় পয়গম্বর আলাইহিস সালামের জামানায় আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীকে কতটা ভালোবেসেছেন, কতটা মহাব্বত করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার মসজিদে নববীর মধ্যে তাকরীর করতে আসেন, নবী আমার বক্তব্য দিতে আছেন। ইন the মিন টাইমে একজন মহিলা, একজন বৃদ্ধা মহিলার মনে আশা জাগলো যে আমি নবীর বক্তব্য শুনতে যাব। ওই মহিলা গুটি গুটি পায়ে আল্লাহ রাব্বুল আলামিনের নবী প্রিয় পয়গম্বর আলাইহিস সালামের বক্তব্য শোনার জন্য মসজিদে নববীর দিকে রওনা হচ্ছেন। ইন the mean টাইমে একজন যুবক ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল। যুবক ব্যক্তি ডাক দিয়া বলেন, ও মা, ও জননী, কোথায় যাবেন বলবেন? ওই মহিলা তখন বলতে লাগলো, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে তাকরীর করতে আসেন, বক্তব্য দিতে আসেন, আর আমি তিনার বক্তব্য শোনার জন্য যাচ্ছি। ওই মহিলা যখন ওই কথা বললেন, ওই যুবক ব্যক্তি বলতে লাগলো, ওগো মা, ওগো জননী, যেহেতু আপনি নবীর বক্তব্য শোনার জন্য যাচ্ছেন, ওগো মা, আপনি তাহলে নবীকে খুব ভালোবাসেন। যখন ওই কথা বলেন, ওই মহিলা বলতে লাগলো, যুবক রে যুবক, আমি নবীকে আমার জানের থেকেও বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ।
ওই যুবক তখন বলতে লাগলো, আমি এটা মানি না। ওগো জননী, ওগো মা, আপনি যে নবীকে ভালোবাসার দাবিটা করলেন গো মা, আপনি নবীকে যে ভালোবাসেন তার জন্য একটা আপনাকে পরীক্ষা দিতে হবে।
ওই মহিলা এই কথা শোনার পর বলতে লাগলো, যুবক বলো বলো আমাকে কোন পরীক্ষা দিতে হবে? যুবক তখন বলতে লাগলো, মা সত্যি যদি আপনি নবীকে মহাব্বত করনে ওয়ালা হন, যদি আপনি নবীকে ভালোবাসেন, নবীর যদি প্রেমিকা হয়ে থাকেন, তবে মা শুনুন শুনুন, আমি আপনার সেই নবীর দোহাই দিয়ে বলতেছি, ওগো জননী, আমি ওই নবীর দোহাই দিয়ে বলতেছি, আপনার চেহারাটা একবার দেখান, আপনার চেহারাখানি একবার দেখান। আচ্ছা বলেন, একজন পর পুরুষকে চেহারা দেখা যায় আছে? একজন পর পুরুষকে চেহারা দেখা যায় নাই। ওই মহিলা তখন বলতে লাগলো, যুবক এমন তুমি কথা বলে দিলে যেটা সম্ভব নয়, আর তুমি যেই কথাটা আমাকে বলেছ নবীর দোহাই দিয়ে, এই যুবক শোনো শোনো, তুমি আমাকে বললে আমি নবীকে কতটা ভালোবাসি, সেই পরীক্ষাটা তুমি নিতে চাও। যুবক বলে, জননী, ও জননী, সত্যি যদি আপনি নবীকে ভালোবেসে থাকেন, আপনার চেহারা থেকে কাপড়টা সরাবেন, আপনাকে একবার দেখতে চাই। মহিলা তখন বলল, রব্বি করিম আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি যদি এই ব্যক্তিকে আমার চেহারা খানি দেখাই তবে আমি গুনাহগার হয়ে যাব। রব্বুল আলামিন এই ব্যক্তিকে যদি আমার চেহারা খানি দেখাই আমি গুনাহগার হয়ে যাব, আর যদি আমি এই ব্যক্তিকে আমার চেহারা খানি না দেখাই, আমি নবীকে যে ভালোবাসার দাবি করেছিলাম সেই ভালোবাসার দাবিটা মিথ্যা হয়ে যাবে। ওই মহিলা বলে, আল্লাহ করবো তো করবোটা কি? সঙ্গে সঙ্গে মহিলা তিনার মুখ থেকে পর্দাটা সরিয়ে নিলেন, আর ওই যুবক তিনার চেহারা খানা দেখে নিল। যখনই যুবক চেহারা খানি দেখে নেওয়া, সঙ্গে সঙ্গে যুবক ওই জায়গা থেকে চলে গেল আপন জায়গা, আর মহিলা নবীর বক্তব্য শোনার জন্য চলে আসলো। আল্লাহ রাব্বুল আলামিনের নবী প্রিয় পয়গম্বর আলাইহিস সালামের বক্তব্য শুনে আসার পর বাড়ি রওনা হলো। বাড়ি রওনা হওয়ার পর তিনার স্বামীকে ওই মহিলা বলে, স্বামী গো স্বামী, ওগো আমার প্রাণের স্বামী, আমি বড় গুনাহ করে ফেলেছি।
স্বামী বলল, আরে বিবি, গেলে তুমি নবীর বক্তব্য শোনার জন্য, আবার এখন বলতেছো তুমি গুনাহ করে ফেলেছ। আরে বিবি, বুঝতে পারলাম না কি গুনাহ করেছো, বলো বলো। মহিলা তখন বললে, স্বামী গো স্বামী, নবীর তো বক্তব্য শুনতে গিয়েছিলাম, রাস্তার মধ্যে একজন যুবকের সঙ্গে দেখা। যুবক আমাকে বলল, মা যাবে কোথায়? আমি বললাম নবীর বক্তব্য শুনতে যাব। যখন এই কথা বললাম, যুবক তখন নবীর দোহাই দিয়ে বলল, মা, যদি আপনি নবীকে ভালোবেসে থাকেন, নবীকে যদি মহাব্বত করে থাকেন, ওগো মা, ওই নবীর দোহাই দিয়ে বলি, আপনার চেহারা খানায় আমায় দেখাবেন। ওগো প্রাণের স্বামী, শুনুন, তবে আমি যখনই আমাকে ওই কথা বলল, সঙ্গে সঙ্গে আমার চেহারা খানি দেখিয়ে দিলাম। ওই মহিলা স্বামীকে সমস্ত ঘটনা খুলে বললেন। স্বামী সঙ্গে সঙ্গে ঘরের ভিতর গেলেন, আর ঘরের ভিতর যাওয়ার পর একটি কোদাল বের করে নিয়ে আসলেন। কোদাল বের করার পর বাড়ির বাইরে একটি যেন গর্ত খনন করলেন, আর গর্ত খনন করার পর যেন তাতে আগুনের স্ফুলিঙ্গ তৈরি করল। আগুনের স্ফুলিঙ্গ তৈরি করার পর তার স্বামী ডাক দিয়া বলে, বিবি রে বিবি, শোনো শোনো শোনো, তুমি নবীর দাবিতে একজন পর পুরুষকে তোমার চেহারা খানি দেখিয়েছ। এ বিবি শোনো শোনো, আমি তোমার স্বামী বলতেছি, আমি তোমার স্বামী তোমাকে হুকুম দিতেছি, সত্যি যদি তুমি নবীকে ভালোবাসো তাহলে এই জলজন্ত আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দাও। তুমি একজন পরপুরুষের কথা শোনার পর তোমার চেহারা খানি দেখিয়েছো নবীকে ভালোবাসার দাবি নিয়ে, তবে আমি বলতেছি তোমার স্বামী, বিবি, তুমি যদি সত্যি নবীকে ভালোবাসো, আমি নবীর দোহাই দিয়ে আমিও বলতেছি তুমি এই আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দেবে। মহিলা তখন বলতে লাগলো, স্বামী গো স্বামী, আমি যদি আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিই তাহলে নিশ্চিত আমার মৃত্যু হয়ে যাবে, আর যদি আমি ওই আগুনের মধ্যে ঝাঁপ খানা না দিই, আমি নবীকে যে ভালোবাসি, আমার নবীকে ভালোবাসার দাবিটা মিথ্যা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দরবারে বলে, আল্লাহ করব তো করবোটা কি? সঙ্গে সঙ্গে মহিলা যেন আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিলে। সঙ্গে সঙ্গে মহিলা আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিলেন। যখন আগুনের মধ্যে ঝাঁপ দেওয়া, তার স্বামী দৌড়াতে দৌড়াতে গিয়ে নবীর দরবারে হাজির হয়ে গেলেন। নবীর দরবারে হাজির হয়ে যাওয়ার পর বলেন, ওগো নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি একটি ভুল করে ফেলেছি। নবী আমার জিজ্ঞাসা করলো, কি ভুল করেছো বলো? ওই ব্যক্তি তখন বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন আপনার আশিকা বান্দা, আমার স্ত্রীকে আগুনের মধ্যে ফেলে দিয়েছি। নবী আমার জিজ্ঞাসা করলো, এ বান্দা, বলো বলো, কেন আগুনের মধ্যে ফেলেছ? সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি বলতে লাগলো, ওগো নবী ইয়া রাসূলুল্লাহ, আপনার বক্তব্য শোনার জন্য উনি আসতেছিলেন। সমস্ত ঘটনা খুলে বললেন। নবী আমার বললেন, এ যুবক, শোনো শোনো, যেই ব্যক্তি আমি নবী আমার মহাব্বতে আগুনের মধ্যে পড়ে গিয়েছে, তুমি গিয়ে দেখো তোমার বিবিকে আগুনে পোড়া তো দূরের কথা, তিনার পরিধানকৃত যে কাপড়খানা পরে আছে সেই কাপড় পর্যন্ত অক্ষায়িত অবস্থায় আছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বললেন, তোমার স্ত্রীকে গিয়ে দেখো পুড়ে নাই সে, সে তো দূরের কথা, যেই ব্যক্তি নবীর মহাব্বত অর্থাৎ আমার মহাব্বত আগুনের মধ্যে পড়েছে, দুনিয়ার আগুন তো দুনিয়ার আগুন, জাহান্নামের আগুন পর্যন্ত তাকে পোড়াতে পারবে না।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরা, ওই ব্যক্তি গিয়ে দেখতেছেন তার স্ত্রী আগুনটা নিভিয়ে গিয়েছে। আগুনটা নিভিয়ে যাওয়ার পর তিনি দেখলেন তিনার স্ত্রী পোড়া তো দূরের কথা, তিনার স্ত্রীর পরিধান কাপড় পর্যন্ত অক্ষয়িত অবস্থায় ছিল। বলি সুবহানাল্লাহ। মুসলমান, এটাই বলতেছিলাম, যে ব্যক্তি রসুলের।